মহাশিবরাত্রিতে উৎসবের মেজাজ ভুলুই ধামে। মহাশিবরাত্রি উপলক্ষে রাজ্য জুড়ে শিব মন্দিরগুলিতে ভক্তের ঢল। তবে বাঁকুড়ার মেজিয়া থানার অন্তর্গত ভুলুই মহামৃত্যুঞ্জয় ধামের চিত্রটা একেবারে আলাদা। ভক্তি, নিষ্ঠা আর বিশাল কর্মযোগের মেলবন্ধনে সেখানে এক অনন্য উৎসবের আবহ তৈরি হয়েছে। হাজার হাজার মানুষের সমাগম আর বিশাল নরনারায়ণ সেবাকে কেন্দ্র করে রীতিমতো সাজ সাজ রব ভুলুই গ্রাম জুড়ে। বাঁকুড়ার মেজিয়া থানার ভুলুই গ্রাম এখন ভক্তদের জয়ধ্বনিতে মুখরিত। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন বাবা মৃত্যুঞ্জয়ের আশীর্বাদ নিতে। শুধু পুজো নয়, এই ধামকে ঘিরে গড়ে উঠেছে এক বিশাল মেলা আর আধ্যাত্মিক পরিবেশ। প্রতি বছরের মতো এবারও আয়োজকদের পক্ষ থেকে নরনারায়ণ সেবার এলাহি ব্যবস্থা করা হয়েছে। হাজার হাজার ভক্তের জন্য প্রসাদ বিতরণের এই মহাযজ্ঞ দেখে অবাক সাধারণ মানুষও। জাতপাত বর্ণ নির্বিশেষে কয়েক হাজার মানুষ একসঙ্গে ভোজনে অংশ নিচ্ছেন। ভুলুই মহামৃত্যুঞ্জয় ধামের এই আয়োজন প্রমাণ করে দিচ্ছে যে উৎসব মানে কেবল ধর্মীয় আচার নয়, উৎসব মানে মানুষের পাশে দাঁড়ানো এবং মিলেমিশে আনন্দ ভোগ করে নেওয়া। মেজিয়া থানার এই উদ্যোগ এলাকায় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাঁকুড়া থেকে সমর্পণ ঘোষের রিপোর্ট, Bankura Times.